আমাদেরকে অর্ডার করতে কিন্তু একটা টাকা অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটাই আপনারা হাতে বোরকা হাতে পেয়ে তারপর দিতে পারবেন। বোরকা নেওয়ার সময় চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা, ভিডিওর সাথে মিলছে কিনা, বোরকা যেমনটা দেখিয়েছি ভিডিওতে তেমনটা বাস্তবে পেয়েছেন কিনা, সব কিছু দেখে মিল পাওয়ার পরে আপনারা বোরকার টাকাটা পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে মানহা বোরকার মূল ইনার, সলিড একটা ইনার পাবেন। ইনারের সামনে জিপার থাকবে, হাতা হচ্ছে শার্টিং হাতা, হাতার গোড়াতে কফের গোড়াতে চমৎকারভাবে কুচির কাজ করা হয়েছে এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলে যেন পড়তে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। ঘের পাবেন অনেক চওড়া একটা ঘের, খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা যেহেতু, এই জন্য ঘেরটা অনেক চওড়া পাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হবে, অসাধারণ কাপড় পাবেন, যেমন দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। কাপড় নিয়ে যদি আপনাদের মনে কোনো সন্দেহ থেকে থাকে বা কাপড় মনের মতো না হয় বা যেমন দেখাচ্ছি তেমন না পান, তাহলে কিন্তু আপনারা রিটার্ন করে দিতে পারবেন। বোরকার লং হচ্ছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানহা সেটের সাথে চমৎকার একটি কোটি পেয়ে যাচ্ছেন। এই কোটিটার সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু চমৎকার কুচির কাজ করা হয়েছে। শোল্ডারের এখানে সুইংলেস করা হয়েছে দুই পাশেই। সুইংলেস করার কারণে আপনারা খুব ইজিলি আপনাদের হাতটা মুভ করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। এটা ফুল বডি কভার করবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। অসাধারণ কাপড় হবে ইনশাআল্লাহ। এটা দেখতেও যেমন সুন্দর, এই কাপড়টা পরেও ততটা আরামদায়ক। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি বোরকার, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর মানহা সেটের সাথে চমৎকার একটি রেডি হিজাব পেয়ে যাচ্ছেন। খুব অসাধারণ আউটলুকিং এর এই হিজাবটি। সামনে সুইংলেস করা হয়েছে এবং আউটলুকটা যাতে সুন্দর আসে এই জন্য চমৎকার বাটারফ্লাই কিন্তু এখানে দেওয়া হয়েছে, সাথে কিন্তু লুপও রয়েছে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। প্রত্যেকটা পার্ট দেখানোর সময় কিন্তু আমরা কাপড়ের কথাটা বারবার আপনাদেরকে বলছি, কারণ আপনারা অনলাইনে কিনে যে জিনিসটাতে সব থেকে বেশি প্রতারণার শিকার হন এবং ঠকে যান সেটা হচ্ছে কাপড়। এই জন্য আমরা আপনাদেরকে বারবার ইনশিওর করছি যে আপনারা ইনশাল্লাহ কাপড় খুব চমৎকার পাবেন, আর কাপড় নিয়ে আপনাদের রিভিউ মাশাল্লাহ অনেক ভালো। তো এই জন্য আপনাদেরকে বলছি কাপড় অসাধারণ পাবেন ইনশাল্লাহ। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানহা সেটের সাথে চমৎকার তিন পার্টের একটি নোজ নিকাব থাকছে। এই নোজ নিকাবের মাঝখানের পার্টটা দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন, যেটা জর্জেটের কাপড় দেওয়া হয়েছে। জর্জেটের কাপড়টাও প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই জর্জেটের কাপড় দেওয়ার কারণে কিন্তু আপনারা চোখ ঢাকার পরেও খুব ইজিলি বাইরের খুব চমৎকারভাবে দেখতে পাবেন। তো ফুল এই চার পার্টের পুরো মানহা সেটটা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটি আপনারা নিতে পারবেন আঠাশশো টাকা। আর এটার সাথে কোনো ধরনের ডেলিভারি চার্জ অ্যাড হবে না। আপনারা পুরো পুরো শুধুমাত্র বোরকার যে প্রাইস সেটা দিয়েই কিন্তু এই বোরকাটা পারচেস করতে পারবেন। আর বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা বোনেরা খাস পর্দার পাশাপাশি একটু ডিফারেন্ট আউটলুক চান বা একটু স্টাইলিশ আউটলুক চান, তাদের জন্য মানহা বোরকা অসাধারণ একটি প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ। তেমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।